বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী কালকের বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে শোভাযাত্রা হবে। মূলত এটা শোভাযাত্রা, কিন্তু যে কোনো পলিটিক্যাল পার্টির একটা অনুষ্ঠানের পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ হয়, এই ধরনের গণমিছিল বলেন, শোভাযাত্রা বলেন। মূলত আমাদের শোভাযাত্রা, কিন্তু শোভাযাত্রার পূর্বে যেহেতু আমরা এখানে জমায়েত হব এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসবেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন, সেই হেতু এখানে সংক্ষিপ্ত একটি সমাবেশ হবে। এই সংক্ষিপ্ত সমাবেশ পরবর্তীতে আমরা এখান থেকে শোভাযাত্রা নিয়ে রেজিস্ট্রারি মাঠে যাব। এই শোভাযাত্রা এবং গণতন্ত্র দিবস, বিশ্ব গণতন্ত্র দিবস অত্যন্ত তাৎপর্য বহন করছে। এই জন্য বাংলাদেশে 2006-এর পর থেকে গণতন্ত্র ছিল না। দীর্ঘ 22 বৎসর, দীর্ঘ 16-18 বৎসর পর গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমরা 2012 সাল থেকে গণতন্ত্রের লড়াই করে আসছি। এই ফেসিবাদী সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনও যাই নাই, কারণ এই ফেসিবাদী সরকার 2008 সালে যে নির্বাচন করে এসেছিল সেটি ছিল মঈন ইউ এবং ফখরুদ্দিন আহমদের ইঞ্জিনিয়ারিং ইলেকশনের নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় 4 কোটির মতো ভোট পেয়েছিল। আর যে ফেসিবাদী সরকার এর উত্থান ঘটেছিল 2008-এর নির্বাচনে, তারা ওই 3 কোটি সামথিং ভোট পেয়েছিল। অর্থাৎ তখনই বাংলাদেশের জনগণ কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ছিল। আমরা সেজন্য সেই জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা গণতন্ত্রের লড়াই চালিয়ে আসছিলাম এবং সেই দীর্ঘদিনের লড়াই চালিয়ে আসার ফলশ্রুতিতে এই জুলাইয়ে যে কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, ছাত্র জনতার আন্দোলন প্রথমে, পরবর্তী পর্যায়ে জনতার আন্দোলনে থাকেনি, সেটি বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের প্রতিটি নেতা কর্মী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত রাজপথের আন্দোলনে শরিক হয়েছিল। সেই আন্দোলনে শরিক হওয়ার কারণে ছাত্র জনতার আন্দোলনের মুখে এই ফেসিবাদী সরকারের পতন ঘটে। কিন্তু সেই পতনটি আমাদের জন্য শুভকর হয়নি। এই জন্য যেখানে ছাত্র জনতা পুলিশের নির্বিচারে গুলিতে নিহত হয়েছে, সেখানে আমাদের জাতীয়তাবাদী দলের 422 জন নেতাকর্মী নিহত হয়েছেন এবং ছাত্র অন্ততপক্ষে ছাত্ররাও কিন্তু প্রায় 200-250, 300 শতাধিক ছাত্ররাও কিন্তু নিহত হয়েছে। সাধারণ মানুষও শত শত মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছেন প্রায়। আমরা তো সেই গণতন্ত্র চেয়েছিলাম না। আমরা ভেবেছিলাম এই ফেসিবাদী সরকার খুনি হাসিনা বাংলাদেশের জনগণের পালস বুঝবেন এবং এই ছাত্ররা কি চাচ্ছে সেই কোটা সংস্কার আন্দোলনের শুরুতেই আমরা ভেবেছিলাম যে পদত্যাগ করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবে। কিন্তু ওই খুনি হাসিনা উনার পিতার মতো বাংলাদেশের জনগণের কথাও শুনেন নাই, বাংলাদেশের রাজনীতিবিদের কথাও শুনেন নাই, বাংলাদেশের ছাত্র জনতার কথাও শুনেন নাই। ছাত্র আন্দোলন কখনো বৃথা যায়নি। আপনি যদি অতীতের ছাত্র আন্দোলন দেখেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে যতটি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, প্রতিটি ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের প্রতিফলিত হয়েছে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে।
যেহেতু এ ব্যাপারে কথা বলছেন, একটি বিষয় জানতে চাই, কথায় কথা আসে আসলে পদত্যাগ করে উনি চলে গেলেন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, আর ছাত্র আন্দোলনের কারণে এটা হয়েছে, ছাত্রের সাথে সবাই ছিল, বিরোধী যত দল। অনেকে যেমন প্রধানমন্ত্রীর একটি ফোন কল ভাইরাল হয়েছে যে উনি পদত্যাগ করেননি, এখনো প্রধানমন্ত্রী। আর আওয়ামী লীগের নেতাকর্মী বা যারা মাঠে কর্মী আছেন এখনো বিভিন্ন জায়গায় তারা ফেসবুকে পোস্ট করছেন যে পদত্যাগ পত্র দেখতে চাই। আসলে এই ব্যাপারে আপনাদের কাছ থেকে বা
আপনি ওই যে যিনি যে খুনি হাসিনা অবৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গিয়েছেন, উনি পালানোর পূর্বে উনি জাতিকে নিয়ে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করতেন। উনি তো বলেছিলেন যে কাঁঠাল দিয়ে বেগুন খাওয়া যায়, উনি হচ্ছেন খুনি হাসিনা। উনি বলেছিলেন না করা যায়, উনি হচ্ছেন খুনি হাসিনা। উনি শাপলা চত্বরে শত শত আলিমদেরকে হত্যা করা হয়েছিল, উনি কিন্তু বলেন যে সেখানে কোনো কিছু ঘটেনি, পুলিশও গুলি করেনি, তৎকালীন বেনজিরও কোনো কিছু করেনি। উনি হচ্ছে খুনি হাসিনা। যিনি বলেছিলেন যে হেলিকপ্টারের উপর থেকে পানি দিয়ে ওই বিটিভি ভবন এবং ওই যে মেট্রো রেলের আগুন নিবানো হচ্ছে, উনি হচ্ছেন খুনি হাসিনা। অর্থাৎ উনি জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য এবং হাসি তামাশার পাত্র বানাতে চান। ওই খুনি হাসিনা কি বক্তব্য দিলেন? আমরা সর্বদাই বলেছি একটি পার্শ্ববর্তী দেশের আস্ফালন এই কিন্তু এই বর্তমানে যে অপশাসন ঘটল, এই পার্শ্ববর্তী দেশের আস্ফালন নিয়েই কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি বিগত দিনে হয়েছিল। তাই উনি ওখান থেকে কি বলেছেন সেটা আমাদের জানার বিষয় নয়। আমাদের
26 তারিখের ব্যাপারটা বারবার যে ফেসবুকে 26 তারিখ চলে আসবেন,
যিনি বলেছেন যে পদত্যাগ করেননি, ওনার সময়ে উনি যাকে রাষ্ট্রপতি বানিয়েছেন ওনার বক্তব্য শুনেছেন, ওনার পদত্যাগপত্র ফেসবুকে দেখেছেন, সরকারিভাবে দেওয়া হয়েছে, সেহেতু আর এখানে জাতি এবং বিশ্ব এখানে অবাক হওয়ার কিছু নেই। উনি এইভাবেই বলবেন, কারণ ওনার ছেলে বলেছে তার মা নাকি এখন মানসিক রোগে আক্রান্ত। যে ওই মানসিক রোগে আক্রান্ত মহিলার কথা আমরা এখন শুনে লাভ নেই। এখন আমাদের দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে দেশের পরিবেশ একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেশে যাতে আইন শৃঙ্খলা, যাতে মানুষের জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করতে পারে, পুলিশ নির্বিঘ্নে কাজ করতে পারে, পুলিশ জনগণের বন্ধু হতে পারে, জনগণ পুলিশের বন্ধু হতে পারে, সেই লক্ষ্যেই এখন এই সরকারকে আমরা সহযোগিতা করব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বৃহৎ দল, যেই দল তিনবার দেশে ক্ষমতায় ছিল, আমাদের দায়িত্ব বেশি। এই জন্য আমরা, আপনি দেখেছেন এই সিলেটের মেট্রোপলিটনের যে কয়েকটি থানা যখনই থানা সচল করা হয়, আমাদের সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সহ আমরা বিভিন্ন থানায় গিয়েছি। আমি পার্টির সেক্রেটারি হিসেবে মহানগরীর আমি বিভিন্ন থানায় গিয়েছি এবং অফিসার ইনচার্জদেরকে আমরা নেতাকর্মীদেরকে নিয়ে আশ্বস্ত করেছি যে জনগণের পাশে দাঁড়ার জন্য, জনগণের কাজ করার জন্য। এবং আজকে মেট্রোপলিটন নবাগত পুলিশ কমিশনারের দাওয়াতে আমরা সেখানে গিয়েছি। আমি আমার বক্তব্যে যেটা বলেছি, আমি বলেছি যে একটা রাষ্ট্র পুলিশ ছাড়া চলতে পারে না, কিন্তু বিগত 15টি বৎসর একটি উপনিবেশিক শাসক বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, সেই ফেসিবাদী শাসকের ক্ষমতা পাকাপোক্ত করা, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য পুলিশকে রাষ্ট্রযন্ত্র হিসাবে ব্যবহার করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। পুলিশ প্রজাতন্ত্রের কর্মচারীর পরিবর্তে আওয়ামী লীগের কর্মচারী হয়েছিল, কিন্তু সকল পুলিশ হয়নি। কিছু সংখ্যক বিপদগামী পুলিশের জন্য আজকে সমস্ত পুলিশকে আজকে জনগণের মুখাপেক্ষী করে রেখেছিল। আমরা আজকে আশ্বস্ত করেছি, সিলেটের মেট্রোপলিটন কমিশনার ছিলেন এবং বিভাগীয় ডিআইজি ছিলেন, আমরা বলেছি ইনশাল্লাহ আমরা চাই একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য পুলিশ যেভাবে দায়িত্ব পালন করার কথা সেইভাবে দায়িত্ব পালন করবে। এবং সিলেট হচ্ছে অলি আউলিয়ার এইটা পুণ্যভূমি, এখানের মানুষ সংঘাত চায় না, এখানে সম্প্রীতি আছে, সম্প্রীতির রাজনীতি চলে, একে অন্যের প্রতি স্নেহ মমতা এবং আপনার যে সৌহার্দ্য পরিবেশ রাখার যে মন মানসিকতা সেটা আমাদের আছে। এবং সামনে আগামী কয়েকদিন পরেই কিন্তু দুর্গাপূজা, সেই দুর্গাপূজা অতীতে বিএনপির আমলে যেভাবে নির্বিঘ্নে হয়েছে, ইনশাআল্লাহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রতিটি ওয়ার্ডের নেতা কর্মী যেখানে দুর্গাপূজা হবে আমরা সেখানে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা দুর্গাপূজা পালন করতে পারে, কারণ তারাও এই বাংলাদেশের জনগণ, এই বাংলাদেশের অধিকার তাদের আছে, তারা তাদের ধর্ম পালন করবে। আমরা মুসলমান হিসাবে আমাদের ঈদ উদযাপন হয়, আমরা পালন করি। এখানে আমাদের কখনো কোনো বিঘ্নতি ঘটে না এবং দুর্গাপূজা ঘটবে না। অর্থাৎ এইটাই বলতে চাচ্ছি যে সিলেটে বাংলাদেশি জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল। আপনি আগামীকালকেই দেখবেন যে আমাদের যে শোভাযাত্রা হবে সেইটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই সিলেট বিভাগীয় শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ হবে। এই সমাবেশে আমরা আশা করছি অন্ততপক্ষে 25 থেকে 30 হাজার
কেন্দ্রীয় কোনো নেতাকর্মীরা আসবেন নাম জানতে পারি?
অবশ্যই কেন্দ্রীয় নেতা আসবেন। এই মুহূর্ত পর্যন্ত আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব আসার কথা, কারণ আমাদের ঢাকাতেও কিন্তু কালকে আমাদের বিশাল গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশ হবে। সেখান থেকে আমাদের কেন্দ্রের যাকেই দেওয়া হবে উনি এখানে আসবেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা তৃণমূলের বিএনপি, আমরা বিএনপির যে বিএনপি সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই সিলেট মহানগরীর 42টি ওয়ার্ড এবং জেলার উপজেলা লেভেলে সবাই কাজ করে যাচ্ছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবশ্যই আসবেন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যিনি আসুন না কেন আমরা ওনাকে সুস্বাগতম জানাই এবং আমরা আশা রাখি আগামীকালকের এই শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যেটি হবে সেটি হবে সুশৃঙ্খল এবং ঐতিহাসিক শোভাযাত্রা হবে।
ইউনিয়ন, উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের সমাবেশের র্যালিতে যোগদানের জন্য আপনাদের পক্ষ থেকে কি নির্দেশনা আমরা এখন জানতে চাই।
আমি তো মহানগরীর ব্যাপারে বলছি, মহানগরীর 42টার আজকেই আমি প্রায় 14টি ওয়ার্ডে গিয়েছি।
মহানগরী 42টি ওয়ার্ডে
14টি ওয়ার্ড অর্থাৎ একসাথে এক জায়গায় করেছি 6টা ওয়ার্ড, এক জায়গায় করেছি 5টা ওয়ার্ড, আরেক জায়গায় কালকে করেছি 3টা, আরেক জায়গায় করেছি 1টা। এবং প্রতিটি ওয়ার্ডে, এত অল্প সময় তো সব ওয়ার্ডে যাওয়া যাবে না, প্রতিটি ওয়ার্ডে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে যোগাযোগ হয়েছে, তারাও কিন্তু তাদের পাড়া কমিটিকে নিয়ে বসেছে। মানে অর্থাৎ এক কথায় বলতে গেলে, কারণ এই গণতন্ত্র দিবসটা এক কথাই বলছি যে এইটা প্রথম বিএনপি এত বড় আকারে করতে চাচ্ছে বাংলাদেশের সর্বত্র। কারণ গণতন্ত্রহীন জনগণ ছিল, গণতন্ত্রকে একদম কবর রচনা করেছিল এই খুনি হাসিনা। এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার কারণে বাংলাদেশের মানুষ স্বস্তি বোধ করছে। বাংলাদেশের মানুষ আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ হবে এই আশা মানুষের। এই আশাটুকু পূরণ করার দায়িত্ব হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের, রাজনীতিবিদ দলের। এই জন্য আমরা কালকের এটাকে গুরুত্ব সহকারে দেখছি।
আগামীকাল কয়টার দিকে কার্যক্রম শুরু হবে আর র্যালি কয়টার দিকে?
2:30টার সময় আমাদের এখানের সংক্ষিপ্ত সমাবেশ শুরু হবে এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষ হওয়ার পরপরই আমরা এখান থেকে শোভাযাত্রা, আমি সেটাকে র্যালি বলবো না, এটা শোভাযাত্রা।
র্যালি নিয়ে রেজিস্টার মাঠ।
এই শোভাযাত্রা এখান থেকে শুরু হয়ে রেজিস্ট্রারি মাঠে গিয়ে শেষ হবে।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় আমাদের।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক যিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলছিলেন এমদাদ হোসেন চৌধুরী। দর্শক, শুরুতেই বলছিলাম যে প্রস্তুত আলিয়ার মাঠ, রাত পোহালেই বিএনপির সমাবেশ, সমাবেশ শেষে তাদের শোভাযাত্রা। এই যে সিলেটের যে আলিয়া মাঠ রয়েছে, আলিয়া মাঠ থেকে 2টার পরে তাদের সমাবেশের সংক্ষিপ্ত সমাবেশের কার্যক্রম শুরু হবে। কেন্দ্রীয় নেতা আসবেন, বিভাগ পর্যায়ের যত নেতাকর্মীরা আছেন তারাও আসবেন, উপজেলা গ্রাম পর্যায়ে নেতাকর্মীরা আসবেন। ধারণা করা হচ্ছে 25 থেকে 30 হাজার মানুষ নিয়ে আগামীকালকে বিএনপি সিলেটের আলিয়া মাঠ থেকে রেজিস্ট্রারি মাঠ পর্যন্ত তাদের এই শোভাযাত্রা নিয়ে যাবে। শোভাযাত্রার আগে তাদের সমাবেশ, সমাবেশ শেষেই তাদের শোভাযাত্রা। যারা আমাদের সাথে আছেন, চতুর্দিক যদি একটু ঘুরিয়ে দেখাই যে এই মাঠের ধারণ ক্ষমতা কিন্তু চতুর্দিকের রাস্তা যদি ধরা হয় তাহলে কিন্তু 30 হাজারের অধিক মানুষও এই জায়গায় সমাগম করা সম্ভব। যেহেতু এর আগেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশ এই জায়গায় হয়েছে, বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশ এই জায়গায় হয়েছে। এই মাঠের ধারণ ক্ষমতা সবার জানা আছে, এর জন্য কিন্তু তারা আলিয়া মাঠে এই আয়োজন করেছেন। একটু যদি